Bitcoin এর দাম এখন প্রায় উনানব্বই হাজার নয়শো ষাট ডলারে, মানে গত তিন মাসে Bitcoin এর দাম কমেছে ত্রিশ পার্সেন্ট। মানে গত তিন মাস আগে আপনি যদি Bitcoin এ ইনভেস্ট করতেন একশো টাকা, সেটা এখন পেতেন সত্তর টাকায়। কিন্তু কেন এত দাম পড়ার আসল কারণটা কি, তাই থাকবে আজকের ভিডিওতে। ট্রাম্প যখন হঠাৎ করে অক্টোবর মাসে চায়নার উপর একশো পার্সেন্ট ভ্যাট বসায়, মানে চায়নার কোনো মানুষ যদি আমেরিকা থেকে একটা প্রোডাক্ট কেনে একশো টাকায় কিনলে সেটার উপরে একশো টাকায় কর দিতে হবে। এই কথা শোনার সাথে সাথে যারা বড় বড় ইনভেস্টমেন্ট ছিল Bitcoin এ, তাদের ইনভেস্টমেন্ট ছিল, চায়না যেহেতু Bitcoin নিষিদ্ধ ছিল, ইনভেস্টররা সরাসরি এই জায়গায় Bitcoin এ ইনভেস্ট করতো। সাথে সাথে তারা এই আইন কার্যকর হওয়ার আগেই তাদের টাকাটা তুলে নেওয়ার চেষ্টা করছে, বা তারা এই Bitcoin বিক্রি করে তারা টাকা নিয়ে নিছে। আর সাথে সাথে যেহেতু একটা মালের প্রচণ্ড বিক্রি যখন শুরু হয় তখন দাম কমতে শুরু করে, নর্মালি Bitcoin এর দাম পড়তে শুরু করে। মানে প্রতি একশো পার্সেন্ট যে শুল্কটা ছিল, মানে কোনো প্রোডাক্ট কিনলে একশো টাকা আর প্রোডাক্ট কিনলে একশো টাকায় শুল্ক দিতে হবে, এটা তুলে নিছে, কিন্তু Bitcoin আর পূর্বের মূল্যে ফেরে নাই। সবচাইতে মজার ব্যাপার হলো ট্রাম্প কিন্তু নির্বাচনের সময় বলেছিল যে আমি crypto কে সমর্থন করব। আর এর কারণে কিন্তু ওই নির্বাচনের শুরুর দিকে যখন এই কথাটা ট্রাম্প বলে, সাথে সাথে কিন্তু Bitcoin এর দাম আকাশ চুম্বে। Bitcoin কিন্তু এক লক্ষ চব্বিশ হাজার ডলার পর্যন্ত গিয়েছিল। মানে ট্রাম্প এমন একটা করাতের ন্যায়, গ্রামাঞ্চলের ভাষায় এমন একটা করাতের ন্যায় আচরণ করতে আছে যে যে কোনো ঘোষণায় যে Bitcoin এর দাম তিনি উপরেও তুলতে পারেন, Bitcoin এর দাম নিচেও পড়তে পারেন। ট্রাম্পের কিন্তু নিজের একটা কয়েন আছে, যখন এটা লঞ্চ করে দেদারসে মানুষ কিনতেছিল, কয়েকদিন পর এখন কিন্তু নিজের কয়েনের অবস্থা কাহিল। আট ডলারে লঞ্চ হলেও এখন মনে হয় ষাট ডলারের মতো আসছে, মানে একটা টোকেনের মূল্য অর্ধেক পরিমাণে হ্রাস পাইছে। কিন্তু সে Bitcoin কে, Bitcoin এর মতো টোকেনকে কিন্তু তার একটা মন্তব্যের কারণে উপরে উঠে আবার নিচেও নামায়। অনেকেই মনে করে যে এটা শুধু ট্রাম্প ইফেক্টের কারণে এমন ঘটনা ঘটতে আছে।